ভাই আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন শোরুমে নতুন গাড়ি নিয়ে, এবং আমার সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা ফিল্ডার গাড়ি, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন।
ওয়ালাইকুম আসসালাম। টয়োটা এক্স ফিল্ডার দুই হাজার পাঁচ মডেল, আটের রেজিস্ট্রেশন, তেল এবং সিএনজি করা।
জি
আপনি দেখেন সামনে থেকে হেডলাইটগুলি দেখেন, গাড়ির সাথে অরিজিনাল, গ্রিলটা nickel, number plate, fog light আছে গাড়ির, স্টিল বাম্পার আছে, স্টিল বাম্পার করতে হবে না আলাদা।
জি, বাম্পার আছে একটা সাথে। জি,
বাম পাশের ফগলাইট কেচিং, হেডলাইট, গ্লাসটা অরিজিনাল, টায়ারটা দেখেন অত্যন্ত ফ্রেশ, অ্যালোরিং করা।
একদম ফ্রেশ গাড়ি আছে, টায়ারটা ফ্রেশ।
ভিতরের কন্ডিশনটা দেখেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
জি, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার আসলে গাড়ি। ভাই এটা মডেল কত বললেন?
এটার মডেল দুই হাজার পাঁচ, আটের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, বেজ ডিজাইন এবং সিএনজি করা।
ভিতরটা দেখেন,
দেখেন কাপ হোল্ডার আছে, খুবই ফ্রেশ। ওয়াশ পলিশ করলে এটা আরো ফ্রেশ হবে। যাই হোক, তো দেখেন ভিতরে কন্ডিশনটা এবং উডেন প্যানেল আছে, চমৎকার।
জি
ব্যাকলাইটটা যদি আমরা দেখাই, দেখেন খুবই ফ্রেশ, এবং এই যে গ্লাসটা দেখেন টয়োটা লেখা আছে,
গ্লাসটা, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, মনোগ্রামটা দেখেন, স্টিল বাম্পার, পিছনের নাম্বার প্লেটটা দেখেন, মনোগ্রাম দেখেন।
টয়োটা এক্স ফিল্ডার। জি ভাই, কাগজপাতি আপডেট আছে,
কাগজপাতি পঁচিশ ছাব্বিশ আপডেট পাবেন, Smart card.
স্মার্ট কার্ড। ওকে, তো যারা এই টয়োটা ফিল্ডার গাড়িটি দেখতে চান, এক্স ফিল্ডার গাড়ি, তাদের জন্য আসলে এই গাড়িটি দেখেন একদম নতুন টায়ার, এটা বলতে চলে, খুবই ফ্রেশ।
চাক্কাটা দেখেন, অ্যালোরিং আছে। ডান পাশের ভিতরটা দেখেন,
এই যে ডোরগুলা দেখেন চমৎকার,
উডেন করা আছে, কাঠালি উঠেন।
কাঠালি ওঠেন বলে এটাকে না। ওকে, ফ্রেশ একটি গাড়ি। তো যারা এই গাড়িটি দেখতে চান চলে আসবেন প্যানারোমা কার শোরুমে, সাত রাস্তা সিটি ফিল্ম স্টেশনের পাশে।
কার্স।
ভিতরটা আমরা একটু দেখাই, আপনার একদম অরিজিনাল যে মনিটর সেটাই পাবেন, সাথে একটা পুশ স্টার্ট ভাই না চাবি স্টার্ট?
চাবি স্টার্ট ভাইয়া।
এই যে চাবি স্টার্ট দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। যারা অল্প বাজেটে ভালো একটি গাড়ি চান, মডেল দুই হাজার পাঁচে আটের রেজিস্ট্রেশন, তাদের জন্য এই গাড়িটি।
ভাইয়া ভিতরটা দেখেন, বনাডের জুরি বাস করস, চেসিস মার্সেল অরিজিনাল অবস্থা আছে, ইঞ্জিনটা অনেক ফ্রেশ আছে।
জি জি, আচ্ছা, তো খুবই ফ্রেশ একটি গাড়ি দেখালাম, টয়োটা এক্স ফিল্ডার, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে।
জি,
তো যারা এই গাড়িটি কিনতে চান চলে আসবেন কোথায়? প্যানারোমা কার্সে। এই হলো সিটি ফিল্ম স্টেশন, এবং এই আছে সাথে হাতের বামে হলে সাত রাস্তা, এবং পাশে আসলে দেখবেন প্যানোরামা কার শোরুম।
তেজগাঁও সাত রাস্তা সিটি।
তো ভাই আজকে এই গাড়িটির দামটা কত দিবেন?
এটার দাম তেরো লক্ষ তিরিশ আস্কিন প্রাইস, আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
তেরো লক্ষ তিরিশ আস্কিন প্রাইস। তো যাদের বাজেট তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, তাদের জন্য এই টয়োটা ফিল্ডার গাড়িটি, এক্স ফিল্ডার, মডেল চার, রেজিস্ট্রেশন পাঁচের মডেল।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরবর্তীতে, এই ঈদে যাবেন বাড়ি, প্যানোরামা কার্স থেকে নিবেন গাড়ি। Thank you.